গঙ্গামতি লেকে নৌকায় উঠতে গিয়ে ঝগড়া লেগে গেল। কেন এই চরের নাম কাউয়ার চর হলো? ঝাউবনের মধ্যে একটি হাড় পড়ে থাকতে দেখলাম। কুয়াকাটাতে এসে সবচেয়ে ভালো ফটোশ্যুট কোথায় করেছি? কুয়াকাটা থেকে ফিরে একাধিক ভিডিওতে ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি কুয়াকাটা ভ্রমণের সব কিছু, জানিয়েছি কুয়াকাটায় বসবাসরত রাখাইনদের ইতিহাস এবং কুয়াকাটা নামকরণের ইতিহাস। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কুয়াকাটার এমন কিছু স্পট যেগুলো না দেখলে আপনার পুরো কুয়াকাটা ট্যুরই বৃথা মনে হতে পারে। প্রতি সোমবার সন্ধ্যা 6:30টায় প্রকাশিত হচ্ছে আমার নতুন ভিডিও। ফেসবুকে আমাকে ফলো এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। সেই সাথে আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ দেবে। কুয়াকাটার মূল সমুদ্র সৈকত থেকে সূর্যোদয়ের আগেই আমরা সদল বলে ছুটে চলি কাউয়ার চরের দিকে। উদ্দেশ্য বসুধা আইল্যান্ডে দাঁড়িয়ে সূর্যোদয় দেখা। কাউয়ার চরের শেষ দিকের অংশটাই বসুধা আইল্যান্ড নামে মানুষের মুখে মুখে পরিচিত। শুরুতেই আপনাদের জানিয়ে রাখতে চাই, যদি আপনি এই এলাকার সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে আপনাকে মূল সমুদ্র সৈকতের কাছ থেকে মোটরসাইকেল যোগে রওনা দিতে হবে। ভ্যান কিংবা ইজি বাইকে করে আসলে আপনি এই জায়গা পর্যন্ত পৌঁছাতে পারবেন না। মোটরসাইকেলে চলতে চলতে পৌঁছে গেলাম গঙ্গামতি লেকের কাছে। এইখান থেকে নৌকা যোগে মোটরসাইকেল সহ পার হতে হবে, তবেই কাউয়ার চর যেতে পারবো। গঙ্গামতি লেকে নৌকায় উঠতে গিয়ে ঝগড়া লেগে গেল। প্রত্যেকেই আগে যেতে চায়। পরে কোনো একভাবে সমাধান করে নৌকায় উঠে পড়লাম আমরা সবাই। শুরু হলো আমাদের কাউয়ার চর অভিযান। নাম শুনে বেশ মজা পেতে পারেন আপনি। কেন এই চরের নাম কাউয়ার চর হলো, এই প্রশ্নের উত্তর খুঁজতে আমাদের সাহায্য করেছেন আমাদের ট্যুর গাইড মোহাম্মদ জুলহাস ভাই। কথিত আছে, বহু বছর আগে এই অঞ্চলের জেলেরা এইখানে সমুদ্রে মাছ শুকাতে দিত, যেটাকে আমরা শুটকি বলে চিনে থাকি। সে সময় এখানে কাউয়া তথা কাকের প্রচণ্ড উপদ্রব ছিল। কাক মাছ চুরি করে নিয়ে চলে যেত, মাথায় হাত উঠত জেলেদের। কাউয়ার মাছ চুরির এই ঘটনাকে কেন্দ্র করেই নাকি এই চরের নাম কাউয়ার চর বলে লোক মুখে প্রচারিত হতে থাকে। সেই থেকে আজ পর্যন্ত এটা এই নামেই পরিচিত। মোটরসাইকেল আমাদেরকে নিয়ে কাউয়ার চরের প্রায় শেষ দিকে চলে আসে। সেখানে দাঁড়িয়ে আমরা সূর্যোদয় উপভোগ করি। জুলহাস ভাই আমাদেরকে জানান, এই জায়গাটাই বসুধা আইল্যান্ড।
অপরূপ সৌন্দর্যে মোড়া যেন একটা স্বর্ণের খনি। সূর্যোদয়ের সোনালি আভা পুরো এলাকাটাকেই স্বর্ণের মতো রঙিন করে দিয়েছে। সূর্যোদয় উপভোগ করে আমরা চলে আসি কাছেই থাকা ঝাউবনে।
এই মুহূর্তে আছি কাউয়ারচরের অবস্থিত এই ঝাউবনে। এই ঝাউবনে দেখতে পাচ্ছেন অসংখ্য ঝাউ গাছ, আর এই ঝাউ গাছের পাতাগুলো দেখতে যেমন সুন্দর, গাছের গঠনটাও তেমন সুন্দর। দেখে আপনার মন ভরতে বাধ্য। কুয়াকাটা আসলে অবশ্যই কাউয়ারচরের এই ঝাউবনটা দেখে যাবেন। এপাশে সূর্য, এপাশে ঝাউবন।
ঝাউ গাছগুলোর মাঝ দিয়ে ভেতরে ঢুকতেই গা ছমছমে একটা ব্যাপার গ্রাস করে আমাকে। পুরো একাকিত্ব আমাকে ছেয়ে নেয় কিছুক্ষণের জন্য। আরেকটু এগিয়ে যেতেই ঝাউবনের মধ্যে একটি হাড় পড়ে থাকতে দেখলাম, তবে বুঝতে পারলাম না এটা কিসের হাড়। আর সামনে আগানোর চিন্তা বাদ দিয়ে বের হয়ে আসলাম ঝাউবন থেকে। সারাদিনে আরও কিছু ঘোরাঘুরির শেষে বিকেলে রওনা দিলাম সূর্যাস্ত দেখতে। সূর্যাস্ত দেখার ঠিক আগে লেবুর বনের একেবারে শেষ প্রান্তে পৌঁছে সাক্ষী হয়ে গেলাম অদ্ভুত এক মেলবন্ধনের।
এইটা তিন নদীর মোহনা। সাধারণত কুয়াকাটাতে যেসব পর্যটকরা আসেন তারা এই জায়গা পর্যন্ত আসেন না। পেছনে সূর্যের অস্ত যাওয়ার যে দৃশ্য কিছুটা হয়তো আপনাদের চোখে পড়ছে। সূর্য অস্ত যাওয়ার একটা টাইম কিন্তু হয়ে গেছে অলরেডি। সে কারণে ওই দূর থেকে মানুষ সূর্যাস্তটা দেখেই ফিরে যান। আর একটু এগিয়ে এলেই তারা হতে পারতেন ইতিহাসের সাক্ষী। এই জায়গাটাতে আমার হাতের ডান দিকে ওই যে দূরে দেখা যাচ্ছে পায়রা নদী, আমার সামনে আছে আন্ধারমানিক নদী, আর ডান দিকে আছে বিষখালী নদী। এই তিন নদী এই এক জায়গাতে মিলিত হয়েছে বলে এটাকে তিন নদীর মোহনা বলা হয়।
যদি আমাকে প্রশ্ন করেন কুয়াকাটাতে এসে সবচেয়ে ভালো ফটোশ্যুট কোথায় করেছি, আমার উত্তর হবে এই তিন নদীর মোহনা। এখানে দাঁড়িয়ে আপনি আকাশ দেখবেন, মনে হবে যেন কেউ এডিট করে আকাশটাকে এইখানে বসিয়ে রেখেছে। আপনাকে আরও অবাক করবে বিষখালী নদীর অপর পাশে থাকা মিনি সুন্দরবন। স্থানীয়রা এটাকে সুন্দরবনের একাংশ বলে দাবি করে থাকেন। কেউ কেউ এটাকে ফাতরার বন নামেও চিনে থাকেন। পশ্চিমের আকাশে ধীরে ধীরে হেলে পড়ছে সূর্য।
কিছুক্ষণের মধ্যেই মিলিয়ে যাবে আজকের দিনের সকল আলো। গোধূলির রক্তিম আভা আকাশের প্রান্ত থেকে ধরা দিয়েছে পানিতে। দেখে মনে হবে যেন এই পানিতেই অবসান হতে চলেছে সারাদিন তেজোদ্দীপ্ত থাকা গোটা সূর্যটার। গোধূলির রঙে নিজেকে রাঙিয়ে সেই সাথে আপনাকেও রাঙিয়ে দিয়ে বিদায় নিচ্ছি আজকের মতো। ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন যেন আগামী সোমবার মিস না হয়।